শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। সাগরিকা নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর চারিপাশটা কিন্তু আজকেও রোদ্দুর নেই, ধীরে ধীরে গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে, একদম ছোট ছোট বৃষ্টি পড়ছে। এতক্ষণ পড়ছিল না, এখন দেখছি পড়ছে। আর রোদ্দুরের ভাব তো বুঝতে পারছি না বেরোবে কিনা পরে, তবে মেঘলা হয়ে আছে আকাশ। আর সকালবেলা দেখো একদম আমি জামা কাপড় ধুতে বসে গেছি। আর আজকে বেশি কিছু নেই, এই ঈশার দুটো ড্রেস আছে, আর এই যে নতুন যে বিছনা চাদরটা, এটা তো আমি সবসময় পাতি না, এটা মাঝে মধ্যে পাতি, কেউ আসলে পাতি, তারপরে আছে ভিজে থাকলে আর একটা, তখন এটা ব্যবহার করি, সবসময় করি না। তো এটা বেশ কয়েকদিন ধরে আমার ঘরে পাতা ছিল, তো ভাবলাম আজকে কেচে দিই, তুলে রাখি, ওর জন্য কেচে দিচ্ছি আর কি। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর জামা কাপড় কাচার পরে কি করি কি না করি সবই তোমরা দেখতে থাকো। আর তার থেকে ঈশারও খুব পছন্দ, এটা পাতলে ঈশার বিছানায় সারাক্ষণ শুয়ে থাকে যতক্ষণ বাড়ি থাকে। আর এইখানে কোনো বালতি গামলা কিছু নেই, আপাতত কাজে রাখি, তারপরে হয়ে যাবে। পাশের বাড়ির মুরগি ডাকছে দেখো।
দেখো কিছু নেই, আর জামা কাপড়গুলো কোথায় রেখেছি। মুরগিটা একটু দেখো শুধু এখন পাশের বাড়ি। এখন একবারে মেরে দেবো, একটু হালকা পাতলা ভিজে গেলাম। না আজকে না ওই উঠোনে নামবো, তো আজকে ওই উঠোনে নামবো। ওই উঠোনটা আগে রোদ্দুর আসে, ওই উঠোনে আমি নামবো। এই উঠোনটাই রোদ্দুর আসে ভালো, আর এটা সামনে থাকলে মনে থাকবে, ওইটা অনেক সময় মনে না থাকলে ভিজে যাবে হয়তো। তো ভাবলাম এই উঠোনে নেড়ে দিই, তাই এই উঠোনেই না। হালকা হালকা বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে। একটু জল ঝরে গেলে আমি ঘরে ফ্যানের তলায় নেড়ে দেবো, জল না ঝরা অবধি বাইরে একটু থাকুক। তো যখন জল ঝরে যাবে না আমরা তখন ফ্যানের তলায় নিয়ে যাবো, তখন এমনি শুকিয়ে যাবে। এখন বৃষ্টির সময় কিন্তু জামা কাপড় একদম এমনিতেই শুকায় না। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, এটা নাড়ার পরে কিন্তু আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। দেখো একটু এখন জল আছে এতে, তাই না? একটু জল ঝরে গেলে আমি ঘরে নিয়ে যাবো। আর এদিকে এসে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি।
এই যে দেখো, ওই পাশের লঙ্কা গাছে তো লঙ্কা হয়েছে, ওই গাছগুলো মরে যাচ্ছে, কিন্তু দেখো আমাদের এই পাশের লঙ্কা গাছেও কিন্তু অনেক বড় বড় লঙ্কা হয়েছে। এই যে একটা অনেক লঙ্কা হয়েছে। এই গাছটা ফুল এসছে এখন, এটা সবেমাত্র ফুল এসছে, আর এটা হচ্ছে লঙ্কা হয়েছে। এই সাইডে দুটো ফুল এসছে, আর এই গাছটাতেও লঙ্কা হয়েছে। এই দেখো, এই গাছটা বেশ বড় হয়েছে। এই দেখো, এই যে একটা লঙ্কা হয়েছে, এই যে ভিতর দিয়ে ভিতর দিয়ে কিন্তু অনেক লঙ্কা হয়েছে এই গাছটা। আর এইখান থেকে কিছু জল এইখানে পড়ে, যে কারণে দেখো এই গাছটা কিন্তু অনেক বড় হয়েছে আর গাছটা ভালো তাজা আছে। আর এখন আমি দেখো যে বিছানা দুটো সবসময় আমাদের বিছানায় পাতা থাকে সেটাই পেতে দিচ্ছি, আর ওটা তো আমি সবসময় পাততাম না। আর এটা কিন্তু সেট দেওয়া, বালিশের কাভার আছে, কোল বালিশের কাভার আছে। তাই এখন অনেকদিন হয়ে গেছে বলে একটু খারাপ হয়ে গেছে, নয়তো নতুন নতুন থাকতে বেশ ভালো লাগতো। আর এটাই কিন্তু সবসময় পাতা থাকে, আর ওটা মাঝে মধ্যে ফেলে দিই। এই যে দেখো, মানে কি বলবো, বৃষ্টিতে শুকায় না, আমি সারা রাত এই যেখানে তো দিয়ে দিই শুকাই, আর সকালবেলায় স্নান করার পরে দেখবো বাইরে বৃষ্টি হয় এত যে জামা কাপড় শুকাতে চায় না। তো দেখো বিছানাটা কিন্তু আমি ভালো করে, তো এই যে বিছানাটা কিন্তু পাতা কমপ্লিট হয়ে গেছে, আর এটাই সবসময় পাতা থাকবে, এখন থেকে এটাই পাতা থাকবে। মাঝে মধ্যে আমি ওইটা পাতা, ওটা তো সবসময় পাতি না, আর যখন ভিজে থাকে বা কেউ আসে তখন ছাড়া আমি এগুলো ব্যবহার করবো। তো চলো এখন যাবো, মা কি করছে তোমাদেরকে দেখাবো। তো চলো মা কি করছে দেখে আসি। আর দেখো রান্না হচ্ছে আমাদের এখন, আর রান্না কিন্তু মা করছে, আর কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। মা কি রান্না করছো?
এখন খুদির ভাত রান্না করতেছি, খেতে খেতে খুব সুন্দর, আলু সেদ্ধ আর শুকনো লঙ্কা ভাজা।
তো দেখো আজকে কিন্তু আমাদের হচ্ছে সকালে খুদির ভাত, এই যে, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে এখানে আছে শুকনো লঙ্কা, মা ওই যে ভাজা করবে, শুকনো লঙ্কা ভাজা আর আলু সিদ্ধ। এটা কিন্তু দারুণ জমে, একদম জমে যাবে আজকে খাওয়ার সময়। আর খুদির ভাত কিন্তু খুব সুন্দর লাগে। আর আজকে সকালে খুদির ভাত রান্না হচ্ছে এই কারণে, আজকে তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে, তো দুপুরে রান্না হবে, যে কারণে এখন দেখো খুদির ভাত আর আলু সিদ্ধ হবে, আর কিছু না। আর আছে কালকে রাত্রে রুটি বানিয়েছিলাম, এই যে এখানে আছে রুটি ডাল, এই যে আছে।
আর রান্না এখন মা করছে।